মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা কারাগারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। জনগণকে উপেক্ষা করে নির্বাচন করতে হইতে পারেন, কিন্তু আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। আগামী নির্বাচনের পরে আপনার পরিণতি কি হবে এটা জনগণ নির্ধারণ করে রেখেছে। যত কিছুই বলেন, মাজার জিয়ারত করেন আর বোরকা পরেন আর নূহ নবীর নৌকা যা কিছুই বলেন না কেন, জনগণ আপনার নৌকাকে আগামী সাত তারিখে ফুটো করে দেবে ইনশাআল্লাহ। এই স্বৈরাচারী সরকারকে বিদায় করার জন্য আগামী সাত তারিখে আমরা কেউ ভোট দিতে যাব না, যাব না, যাব না। আগামী সাত জানুয়ারি নির্বাচনের আগে মাওলানা মামুনুল হককে মুক্তি দিতেই হবে, অন্যথায় প্রধানমন্ত্রী এক মাঘে শীত যায় না। আগামী নির্বাচনের পরে মাওলানা মামুনুল হক কারাগার থেকে বীরের বেশে বের হয়ে আসবে, আর আপনারা কারাগারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। আগামী সাত তারিখে সরকার যে একটি একতরফা নির্বাচন করতে যাচ্ছে, এই নির্বাচনকে বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি, সরকার অবৈধভাবে অন্যায়ভাবে আমাদের দলের মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেবকে কারারুদ্ধ করে রেখেছে। আগামী নির্বাচনের আগে মাওলানা মামুনুল হককে মুক্তি দিতে হবে। এই দুই দফা দাবিতে আজকের বিক্ষোভ সমাবেশ। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন আজকে দেশের মানুষ না খেয়ে থাকে, মানুষের কাছে কোনো পয়সা নেই। মানুষ যখন বাজারে যায় তখন তাদের চোখ দিয়ে পানি ঝরে। আজকে আমাদের দেশের রিজার্ভ কমে আসছে, দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে। ঠিক এমন একটি দুর্ভিক্ষের সময়, এমন একটি অভাবের সময় আমাদের এই স্বৈরাচারী সরকার ক্ষমতা আঁকড়ে ধরার জন্য, আগামীতে ক্ষমতা আসার জন্য আগামী সাত জানুয়ারি জনগণের মত উপেক্ষা করে একটি একতরফা নির্বাচন করতে যাচ্ছে। সরকারকে বলি, মাননীয় প্রধানমন্ত্রী, জনগণকে উপেক্ষা করে নির্বাচন করতে হইতে পারেন, কিন্তু আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। আগামী নির্বাচনের পরে আপনার পরিণতি কি হবে এটা জনগণ নির্ধারণ করে রেখেছে। পরিষ্কার বলি প্রধানমন্ত্রী, আজকে আপনি সিলেটে গিয়ে বলতেছেন এই নৌকা নাই নাকি নূহ নবীর নৌকা। যত কিছুই বলেন, মাজার জিয়ারত করেন আর বোরকা পরেন আর নূহ নবীর নৌকা যা কিছুই বলেন না কেন, জনগণ আপনার নৌকাকে আগামী সাত তারিখে ফুটো করে দেবে ইনশাআল্লাহ।
আমরা জনগণকে বলবো, আমাদের ভোটের অধিকার আদায়ের জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য, এদেশের কল্যাণে, জনগণের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে এই স্বৈরাচারী সরকারকে বিদায় করার জন্য আগামী সাত তারিখে আমরা কেউ ভোট দিতে যাব না, যাব না, যাব না। আমরা নীরবভাবে এই ভোটকে প্রত্যাখ্যান করব এবং জনগণ ইতিমধ্যেই ভোট প্রত্যাখ্যান করা শুরু করেছে। আজকে দেখেন কেমন নির্বাচন করতে যাচ্ছে, একটি ভাগ বাটোয়ারা নির্বাচন করতে যাচ্ছে, অর্থাৎ মামুরার ভাগনারা, মামুরার ভাগনারা সবাই নৌকা প্রতীক চায়, সবাই নৌকা প্রতীক চায়। জনগণ বুঝে এরকম ভাগ বাটোয়ারা নির্বাচন আগামী সাত জানুয়ারি জনগণ করতে দিবে না, দিবে না, দিবে না। আমাদের দ্বিতীয় কথা, মাওলানা মামুনুল হক এদেশের একজন জনপ্রিয় নেতা, মাওলানা মামুনুল হককে অন্যায়ভাবে আপনারা কারারুদ্ধ করে রেখেছেন। আজকে আড়াই বছরের বেশি, প্রায় তিন বছর ধরে তিনি কারাগারে বন্দী আছেন। মাওলানা মামুনুল হকের মুক্তির জন্য সারা দেশে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে। প্রধানমন্ত্রী আপনি কি করলে মামুনুল হককে মুক্তি দিবেন আমরা ভালো করে বুঝি, কিন্তু আমরা ওই জ্বালাও পোড়াওতে যাব না। আপনি চান জ্বালাও পোড়াও আন্দোলন করা হোক, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই। পরিষ্কার দাবি, আগামী সাত জানুয়ারি নির্বাচনের আগে মাওলানা মামুনুল হককে মুক্তি দিতেই হবে, অন্যথায় প্রধানমন্ত্রী এক মাঘে শীত যায় না। আগামী নির্বাচনের পরে মাওলানা মামুনুল হক কারাগার থেকে বীরের বেশে বের হয়ে আসবে, আর আপনারা কারাগারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা কারাগারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন, জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। আরেকটি কথা হলো, আজকে আমাদের বাজারের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে মানুষ তিন বেলা খেয়ে পরে বাঁচতে পারে না। আমরা সরকারকে বলবো, আপনি সিন্ডিকেট ভেঙে দিয়ে বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আনুন। আমরা জানি আপনি এই সিন্ডিকেট ভাঙতে পারবেন না, কারণ এই সিন্ডিকেট আপনার দলের লোকজন করে রাখছে। জনগণ খেপে যায়, জনগণ সিন্ডিকেট ভেঙে দিয়ে বাজারের দ্রব্যমূল্য কমিয়ে আনতে বাধ্য হবে। আমি সর্বশেষ মাওলানা মামুনুল হককে মুক্তি দাবি করে এবং আগামী সাত জানুয়ারির এই কালো নির্বাচনকে বর্জন করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই, জেলের তালা ভঙ্গ, মামুনুল হকের আনব, জেলের তালা ভঙ্গ, মামুনুল হক বন্দী কেন? খুনি হাসিনা জবাব দে। আমার নেতা বন্দী কেন? এই সারা বাংলায় অবশ্যই কোনো নেতা আছে? যেখানে প্রতিবাদ সেখানে, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করার মতো কোনো নেতা আছে? যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করার মতো কোনো নেতা আছে?
পরিষদ সদস্য মাওলানা আবুল হাসানাত জালালী বক্তব্য পেশ করবে। মাওলানা আবুল হাসানাত জালালী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত যুব মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের।